আসসালামু আলাইকুম। অনলাইনে যে ভাইরাল থ্রি পিসটা অনেক আপুরাই কিন্তু পান নাই এই ড্রেসটা, তাদের জন্য আজকে বলতেছি এই তিনটা কালার আমরা কিন্তু আবারও রিস্টক করেছি আলহামদুলিল্লাহ। ঈদের পরে যারা একটু কেনাকাটা করতে চাচ্ছেন যে ভাই এখন একটু কেনাকাটা করতে চাচ্ছি ফ্রিলি সময়, অনলাইনেও নিতে পারবেন, শপে এসেও নিতে পারবেন। এটা হচ্ছে নেকের পোর্শনটা সম্পূর্ণরূপে এমব্রয়ডারি করা, সিকোয়েন্সের কাজ, তিনটা কালার এখন অ্যাভেলেবেল হবে। তারপরে এখানে কিন্তু হচ্ছে সম্পূর্ণ দোপাট্টাটা কিন্তু হচ্ছে রয়েছে দুই পাশে সিকোয়েন্স প্লাস হচ্ছে এমব্রয়ডারি কাজ করা। তো দেখাতে দেখাতে প্রাইসটাও বলে দেবো। তো অনেক আপুরাই বিয়ে শাদীর প্রোগ্রামে যাওয়ার জন্য একটু এক্সক্লুসিভভাবে কিছু পার্টি ড্রেসের কালেকশন চাচ্ছেন সুতির মাঝে, তাদের জন্য আমি বলবো এই ড্রেসটা পারফেক্ট। এটা হচ্ছে সম্পূর্ণ ফ্রন্ট সাইড, ব্যাক সাইডটাও সুন্দর। তো এখন কিন্তু হচ্ছে একটু পার্টি ফাংশন বেশি, বিয়ে শাদীর প্রোগ্রাম বেশি, তারপর বিভিন্ন অনুষ্ঠানের জন্য একটু সুতির মাঝে যদি সিম্পলের মধ্যে ভালো একটা থ্রি পিস পেয়ে যান। আর এটার কিন্তু হচ্ছে দোপাট্টা কিন্তু দুই পাশেই কাটওয়ার্কের কাজ করা হবে, প্রাইজও রিজনেবল প্রাইজের মধ্যে। তো এটা হচ্ছে ক্রিম কালার, ক্রিম কালারটা সুন্দর, দেখেন কত সুন্দর হচ্ছে সিকোয়েন্সের কাজ, এমব্রয়ডারি ওয়ার্কের কাজ। আশা করি এটাও ভালো লাগে। এটা কাটওয়ার্কের কাজ করা দিয়েছি আলহামদুলিল্লাহ। এই ড্রেসটা সিম্পলের মধ্যে বেস্ট, যারাই পরবেন ভালো লাগবে, কারণ হচ্ছে ডিজাইনটা একেবারে আপডেট একটা ডিজাইন। সবচেয়ে জনপ্রিয় কালারটা হচ্ছে মাস্টার কালার। এই কালারটা যে এত পরিমাণে চাহিদা ছিল, বাট সময় মতো দিতে পারিনি, বাট এখন আবারও যেহেতু চলে আসছে, এখন ইনশাল্লাহ আপনারা শপে এসে কেনাকাটা করেন পেয়ে যাবেন। আর আমি বলবো সবসময় একটা জিনিস পছন্দ লাগে যে প্রাইস একটু রিজনেবল প্রাইসের মধ্যে ভালো একটা থ্রি পিস পেয়ে গেলে সবাই হ্যাপি। আর ওনাটা যেহেতু দুই পাশে কাটওয়ার্কের কাজ করা, প্রাইসও কম প্রাইসের মধ্যে, প্রাইসটা থাকবে হচ্ছে
তেরোশো পঞ্চাশ।
তেরোশো পঞ্চাশ টাকা। বাট আর যারা ছয় পিসের উপরে নেবেন, যে ভাই আমি ছয় পিসের উপর নিব, আমি চার পিসের উপরে নিতে চাই, সেক্ষেত্রে দেখা গেছে প্রাইসটা একটু কমে আসবে। হ্যাঁ, আর এক পিস দুই পিস তাদের জন্য তেরোশো পঞ্চাশ। অবশ্যই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন, চাইলে শপে চলে আসতে পারেন, তিনশো একষট্টি এলিফেন্ট রোড, ঢাকা বারোশো পাঁচ।